বিমা কানু ইয়াকসিবুন। আপনার এই মুখমণ্ডলখানা কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে বন্ধ করা হবে। আপনার মুখ কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে, হাতখানা আপনার কথা বলবে আর পা বলবে কিনা হাত তুমি ঠিকই বলেছ, এবং পাখানা কিন্তু আপনার সাক্ষী দিবে। এই আপনার মুখমণ্ডলখানা বন্ধ করে দেওয়া হবে। এই মুখ দিয়ে আপনি গাল দিয়েছেন, কিন্তু কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আপনার মুখ বন্ধ হয়ে যাবে, আপনার হাত কিন্তু কথা বলবে আর পা কিন্তু আপনার সাক্ষী দিবে। ভাইরা আমার, বন্ধুরে আমার, আজকে এত বড় জলসা হচ্ছে, সভা হচ্ছে, লোকজনেরা নয়, কিন্তু রাস্তাঘাটে বসে আছেন, কিন্তু যারা বসে আছেন আজকে সভাতে আছেন, কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে এক এক করে আপনার আমলনামাখানাতে লেখানো থাকবে, আপনার পুস্তকখানাতে লেখানো থাকবে, আপনার ডায়েরিখানাতে লেখানো থাকবে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালাম পাকের মধ্যে বলে দিয়েছেন, বান্দারে আমি আল্লাহ পবিত্র কালাম পাকের মধ্যে ঘোষণা করে দিলাম, তোমরা কি শুনে নাও আমি কি ঘোষণা করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালি হাযাল কিতাবে লা ইগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। কি আশ্চর্য কিতাব, কি আশ্চর্য পুস্তক, কি আশ্চর্য ডায়েরি, কি আশ্চর্য আমলনামা। কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আপনি আশ্চর্য হয়ে যাবেন, চিন্তায় চিন্তিত পড়ে যাবেন। মাবুদ গো, রাত্রি অন্ধকারে আমি নেকির কাজ করেছিলাম, তাহাজ্জুদ পড়েছিলাম, সেটাও আমার আমলনামাখানাতে লেখানো আছে। রাত্রে অন্ধকারে কোন মেয়ের সঙ্গে কথা বলেছি, সেটাও আমার আমলনামাখানাতে লেখানো আছে। রাত্রে অন্ধকারে চুরি করেছি, সেটাও আমার আমলনামাখানাতে লেখানো আছে। রাত্রে অন্ধকারে দোকানে বসে চা পান করে নিয়েছি, খেয়ে নিয়েছি, আমি টাকা দিইনি, সেটাও আমার আমলনামাখানাতে লেখানো আছে। বাসে চলেছি, ট্রেনে চলেছি, যাত্রা করেছি, টিকিট কাটিনি, সেটাও কিন্তু আমার আমলনামাখানাতে লেখানো আছে। কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আশ্চর্য হয়ে যাবেন, চিন্তায় চিন্তিত পড়ে যাবেন। মাবুদ গো, জীবনে আমি ভাবতে পারিনি আল্লাহ যে রাত্রে অন্ধকারে যতগুলো কাজ করেছি, ভালো কাজ করেছি, মন্দ কাজ করেছি, নামাজ পড়েছি, তাহাজ্জুদ পড়েছি, বাইমানি শয়তানি বাটপারি করেছি, মাবুদ গো আমি জানি না আর জানতে পারিনি, কিন্তু আমি আজকে জেনে গেছি আমার আমলনামাখানাতে, আমার এই পুস্তকখানাতে এক এক করে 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 সমস্ত জিনিস লেখানো আছে। আপনি আশ্চর্য হয়ে যাবেন, চিন্তায় চিন্তিত পড়ে যাবেন, মাবুদ গো আমি কি করেছি আমি কখনো ভাবতে পারিনি। আজকে আপনি আর আমি কেউ হোক, আজান হচ্ছে, নমাজের দিকে লক্ষ্য রাখছি না, জালসা হচ্ছে, জালসার দিকে লক্ষ্য রাখছি না, কিন্তু আপনি যে এসেছেন কি উদ্দেশ্য নিয়ে? কি আমি জালসা গেছি, কোরআন হাদিসের কথা শুনবো, আপনি বসে আছেন, আমি বক্তব্য দিচ্ছি, খেতাবাত করছি আপনাদের সামনে। আপনি এই জিনিসটা আজকে 1 ডিসেম্বর রবিবারে এই দিন তারিখ কাল কিয়ামতের মাঠে কিন্তু আপনি দেখতে পাবেন। কি ওই কুমেদপুর তালগ্রাম ওই কবরস্থান উপলক্ষে জালসা হয়েছিল, আমি গেছিলাম, আমার আমলনামাখানাতে লেখানো আছে। সুবহানাল্লাহ। আপনি আশ্চর্য হয়ে যাবেন বাপজি আমার। শুধু তাই নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবীর হাদিস কি, لا تزول قدما ابن آدم حتى يسأل عن خمس، عن عمره فيما أفناه، وعن ماله من أين اكتسبه، وفيما أنفقه، وعن علمه ماذا عمل فيما علمه। যতক্ষণ পর্যন্ত আপনি পাঁচটি প্রশ্নের উত্তর না দিবেন, ততক্ষণ পর্যন্ত আপনার এক পা আগে এবং পেছনে হবে না কোনো মতিতে। আপনাকে সর্বপ্রথম আপনাকে বয়সের ব্যাপারে জিজ্ঞাসা করানো হবে, ওমরের ব্যাপারে আপনাকে জিজ্ঞেস করানো হবে। ওরে আব্দুল সাত্তার, তোমাকে আমি 70 বছর নয়, 80 বছর দিয়েছিলাম, তুমি তোমার নিজের বয়সখানটা কোথায় অতিবাহিত করেছো? তুমি তোমার নিজের বয়সখানটা কোন জায়গায় লাগালছ? তুমি তোমার নিজের বয়সখানটা কোন জায়গায় কাজে লাগিয়ে কাটতে তুমি আজকে আমার কাছে এসেছো? বলে দাও। যতক্ষণ পর্যন্ত আপনি পাঁচটি প্রশ্ন উত্তর না দিবেন, ততক্ষণ পর্যন্ত আপনার এক পা কোনো মতে আগে বাড়বে না। আপনাকে সর্বপ্রথম জিজ্ঞাসা করানো হবে, ওরে আব্দুল সত্তার, তোমাকে বয়স দিয়েছিলাম, তুমি তোমার নিজের বয়সখানটা কোথায় অতিবাহিত করেছ? তুমি তোমার নিজের বয়সখানটা কোথায় পার করেছো? আপনার বয়সখানটা যে দেওয়া হয়েছিল 70 বছর, আমি হোক বা আপনি হোক, সেই যৌবন কালটা আপনি কোন কোন জায়গায় লাগালছেন? কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আপনাকে বুঝিয়ে দিতে হবে। শুধু তাই নয়, আপনাকে তো আপনার কি বলছে বয়স যে দেওয়া হয়েছিল, সেই বয়সটাকে আপনি নমাজ পড়ে পড়ে, আল্লাহর ইবাদত করে, আল্লাহর প্রশংসা করে, আল্লাহর গুণগান গুণকীর্তন করে আপনার বয়সটাকে আপনি ব্যয় করে দিয়েছেন। না আপনাকে বয়স দেওয়া হয়েছিল, সে বয়সটাকে আপনি মদ পান করে করে, জুয়া খেলে, তাস খেলে, ব্যভিচার করে, অন্য কাজ করে, কর্ম করে আপনার বয়সটাকে আপনি পার করে দিয়েছেন। কোন জায়গায় আপনি কাজে লাগাচ্ছেন, কাল কিয়ামতের মাঠে কিন্তু আপনাকে বুঝিয়ে দিতে হবে। শুধু তাই নয়, আপনাকে 2 নম্বর আবার বলবে, ওরে আব্দুল সাত্তার, তোমাকে আমি টাকা দিয়েছিলাম, পয়সা দিয়েছিলাম, বাড়ি দিয়েছিলাম, গাড়ি দিয়েছিলাম, জমি জায়গা দিয়েছিলাম, সে টাকাগুলি পয়সাগুলি কোন জায়গা থেকে আপনি নিয়ে এসেছেন, কোন জায়গা থেকে আপনি কামিয়ে নিয়ে এসেছেন, হালাল টাকা না হারাম টাকা, কাল কিয়ামতের মাঠে কিন্তু আপনাকে বুঝিয়ে দিতে হবে। শুধু তাই নয়, আপনাকে কি হয়েছে, ধন সম্পদ দেওয়া হয়েছিল, সে টাকাগুলি পয়সাগুলিতে মসজিদ নির্মাণ করেছেন না মাদ্রাসা তৈরি করেছেন, না কবরস্থানে দান করেছেন, না আপনি বাড়ি করেছেন, না ফকির মিসকিনকে দিয়েছেন, কোন কোন জায়গায় আপনাকে ধন টাকা পয়সা সমস্ত জিনিস আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দিয়েছিল, সেই টাকাগুলি পয়সাগুলি কোন কোন জায়গায় আপনি কাজে লাগাচ্ছেন, কিন্তু কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে এক এক করে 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 সমস্ত জিনিস আপনাকে বুঝিয়ে দিতে হবে। তাহলে আপনার চাক্কা চলবে না, আপনাকে এক এক করে করে বোঝার পরে আপনার ফয়সালা হয়ে যাবে। তারপরে কি, সে টাকাগুলি পয়সাগুলি আপনি মদ পান করে, জুয়া খেলে, তাস খেলে, ব্যভিচার করে সে টাকাগুলিকে আপনি ব্যয় করে দিয়েছেন, কোন কোন জায়গায় আপনি টাকাগুলিকে খরচ করেছেন, কাল কিয়ামতের মাঠে কিন্তু আপনাকে বুঝিয়ে দিতে হবে। শুধু তাই নয়, আপনাকে ইলম সম্পর্কে জিজ্ঞেস করানো হবে। ওরে আব্দুল সত্তার রে, তুমি যে ইলম শিক্ষা অর্জন করেছো, জ্ঞান অর্জন করেছো, শুধু ইলম শিক্ষা অর্জন করলে হবে না, জ্ঞান অর্জন করলে হবে না, তাহলে কিন্তু আপনাকে ইলম শিক্ষা অর্জন করার পর আপনাকে বাড়ির ভিতরে বসে থাকতে হবে না, 10 জনকে নিয়ে আপনাকে তাবলীগ করতে হবে, 10 জনকে কোরআন এবং হাদিসের বয়ান আপনাকে শুনতে হবে, শুনাতে হবে, বুঝাতে হবে। কেননা আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছে কি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও দুনিয়ার মানুষ শুনে নাও, তোমাদেরকে একটা সিধা রাস্তা দিয়েছে, সেই সিধা রাস্তা দিয়ে সিধা পথে তুমি চলতে যদি পারো তাহলে তোমার কোনো অসুবিধা হবে না, টেনশন হবে না, আপনার জন্য জান্নাত জান্নাত হয়ে যাবে। কিন্তু ওই রাস্তাটা যদি আপনি বাতিল করে দেন, যদি টার্লিংয়ে যদি আপনি জোরে গাড়ি চালান, টার্লিংয়ে যদি হাইলাইট করে গাড়ি চালান, তাহলে আপনি অ্যাক্সিডেন্ট হতে পারেন। আমার আল্লাহ বলে দিলেন, বান্দারে তোমাদেরকে একটি সিধা রাস্তা, সিধা পথ আমি দিয়েছি, তোমরা ওই পথে ওই রাস্তাতে তোমরা অকরম করো, তোমরা ওই রাস্তাতে চলো। কিন্তু মদের আড্ডাতে, জুয়ার আড্ডাতে, ব্যভিচারের আড্ডাতে, যেখানে নিপ্ততে কিন্তু তোমরা কখনো যাবে না, যাবে না, যাবে না। কিন্তু আমি তোমাদেরকে একটি রাস্তা দিয়েছি, সে রাস্তায় সে পথে কিন্তু তোমরা চলতে থাকো।
ভাইজান আমার, আমাদেরকে চলতে হবে সঠিক রাস্তায়, কিন্তু আমরা সেদিকে রাখছি না, ধ্যান দিচ্ছি না। বলছিলাম কি, ইলিম সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করানো হবে কি ভাইজান, আপনি হোক বা আমি হোক, কাল কিয়ামতের মাঠে ইলিম সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করানো হবে। যদি আপনি বাড়ির ভিতরে বসে থেকে যান ইলিম শিক্ষা অর্জন করে, জ্ঞান অর্জন করে, তাহলে আপনার কোনো লাভ হবে না। কাল কিয়ামতের মাঠে কিন্তু আপনি দোষী হয়ে যাবেন। কাল কিয়ামতের মাঠে আপনাকে বুঝিয়ে দিতে হবে, এতে কোনো সন্দেহটা নয়। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন আরও পবিত্র কালাম পাকের মধ্যে ঘোষণা করে বলেছেন কি, কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে একটা নেকির বিনিময়ে আপনি ছোটাছুটি করবেন, দৌড়াদৌড়ি করবেন, আল্লাহকে অভিযোগ জানাবেন, আল্লাহ গো, আমি সামান্য একটা নেকির বিনিময়ে জাহান্নামে চলে যাচ্ছি, আমাকে একটু সময় দিয়ে দাও, আমাকে একটু সময় দিয়ে দাও, আমাকে একটু সময় দিয়ে দাও। আল্লাহ বলবে, কোথায় যাবা? বলে, আমি যাচ্ছি আমার বাবার কাছে সাক্ষাৎ করে আসি, যদি আমার বাবা যদি আমাকে একটি নেকি দিয়ে দেয় তাহলে আমি জান্নাত চলে যাবো, এতে কোনো সন্দেহ থাকবে না। বাবার কাছে যাবেন, বাবাকে যা বলবেন, আব্বা জান, তুমি আমারে কত কষ্ট করে লালিত পালিত করিয়েছ, তুমি আমারে কষ্ট করে কত খাবার দিয়েছ, আমারে কত কষ্ট করে লেখাপড়া করিয়েছ, আব্বা জান, আমি একটা নেকির বিনিময়ে আমি জাহান্নামে চলে যাচ্ছি, আব্বা তুমি আজকে আমাকে একটি নেকি দিয়ে দাও। আব্বা বলবে, না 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 না।